এই ক্ষতি আল্লাহ কেউ দিবে, ডাঙ্গল দিবে না অন্য দিবে, হ্যাঁ
তো দেয় না, কেউ দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না বিজেপি দিবে, আমাকে দিবে?
এলার নামের কথা কোন এলায় দেখেন এলা কীরকম পরিস্থিতি হবে। বহু ডাঙ্গল আছে, ডাঙ্গলের কি হিসেব আছে? মানে প্রত্যেকবারে গরু ডাঙ্গল নিয়ে যায়, বুঝছেন?
ডাঙ্গল তো মেলা, আর কার জানি কার কথা কবি?
এলা কোন ডাঙ্গল নিয়ে গেলে এইটা কিন্তু আমরা দেখি না।
হ্যাঁ ডাঙ্গল তো মেলা,
আপনার লেখার
সত্য বিজেপি টহলে থাকে না
হ্যাঁ তো টহলে থাকে তো।
তা উমা করে আয়তো দেশি থাকে আর কুদি যায়, কেমন করে করবেন? যদি ওরা ধরো ঠিক মতন যে টহল দিতে এত ক্ষতি কি হইতো? ক্ষতি তো হল নাই। করবেন মনে করেন যে এখন প্রতিবেশী কীভাবে প্রতিবাদ নেবেন কোন তো?
করছেন কিনা?
এখন আয়ত্তের ব্যাপার, এখন নিয়ে গেলে ডাঙ্গল না মেলায় আছে, মানে উত্তর পাড়া থেকে ধরিয়ে মানে এই গোটাল বহু ডাঙ্গল আছে। মনে করেন যদি টহল পরে যে ঠিক মতো দিত তাহলে তো মনে করেন যে এত ক্ষতি হল না। ওরা তো টহল মনে করেন যে সেইরকম ওরা তো ইয়া দেয় না,
তো এরকম তো প্রায়ই করে। আর কত
প্রায় করে। আর কে এইবার কার না, প্রত্যেক বছরে এইভাবে মনে করেন আরও ভুট্টা যখন মশা আসবে তখনও ভাঙে, তখন ওই যে ক্যাম্পে যা জানাই ওরা আসি দেখি যায়, ওই দেখি যাওয়ার অবস্থা শেষ।
আর আরো একবার করছিল তখন,
এলাকাবাসী
এলাকাবাসী কী করে, ওই এলাকাও যা আমাও তা।
আপনারা প্রতিবাদ করতে পারেন না?
কি প্রতিবাদ করবেন ডাঙ্গলের উপর?
ডাং ডাঙ্গলগিরি করা বন্ধ করেন, অন্য কিছু করে খান, এরকম কিছু বলে না?
কি প্রতিবাদ করবেন? না হইলে হামা করলে তো হামা দোষী হয়ে যায়। বললে আমরা যদি ডাঙ্গলক যদি উল্লে কথা কয় যে আমরা দোষী হয়ে যাবো, আমার উপর হাম্বার দিবে,
তখন তাহলে আমার কর্ম আলায় আমার ভোট সালার অস্ত্র ধরবে।
আমার উপর মনে করে যে হাম্পা মারবে, বুঝছেন?
তার মানে আপনারা চিনেন, জানেন তারা কারা,
হ্যাঁ চিনি তো, মনে করে কত ডাঙ্গল আছে আমার চিনি না।
হ্যাঁ তা সবে তো জানি আমরা।
নাম বললে দেখা যাবে আপনাদের উপর সমস্যা
হ্যাঁ
হ্যাঁ নাম
হবে।
হ্যাঁ হ্যাঁ এলাই দুই কজনকার নাম বলছি, বিজেপি নিয়েই নিয়ে গেছে।
বললে মনে করে যে তোমার জানেন আমি গেছি,
ও আমার ঘরে এত শাসন, কোন বেটা কইছে, কোন বেটা কইছে,
মানে সোজাসুজি মনে করেন যে বাদ তুলে গেল, দেখছে
দেখছে কোন বেটা কইছে, আমার এখন দেখি আমার কি হয়, সেই বেটাকে আমি দেখবো এই মতন
দাদা গেছিলো, আমার একটা ভাই সহ গেছিল ক্যাম্পে, পুলিশের ওখানে গেছি, ওই একটা পুলিশ ক্যাম্পে খ্যাত ভাঙছে, খ্যাত ভাঙছে দেখে বিজেপি
পুলিশ না বিজিবি?
বিজেপি
হ্যাঁ,
বলে খ্যাত ভাঙছে। এখন দেখেন কে ভাঙছে, এখানে কে কে গরু নিয়ে গেছে, আমরা দেখবো না বিজেপি দেখবে? বিজেপি তো অবশ্যই দেখবে। এখন বিজেপি বলে আমাদের দেখেন কে নিয়ে গেছে, আর ধরি দেন, তারপরে আমরা ওই নেবো।
করলে তোমার ধরি যান আর।
এখন ওরা মানে সরকারি ভাবে টাকা খায়, এখন বর্ডারে এত কিছু হয়েছে না, ওরা ওরা খোঁজখবর নেবে না?
গরু মনে করেন যে ভারত নিয়েছে, বড় বড় গরু নিয়ে যাচ্ছে, এই নিয়ে এই ভুট্টার খেত দিয়ে নিয়ে গেছে, নিয়ে গেলে ভাঙছে, এলে সমস্ত ভাঙি দিছে। এর না না আমরা তো গরু পার করার সময় দেখিনি, আমার সকালবেলা খেতে এসে দেখি এই যে গরু নিয়ে গেছে, মানে গরু পাউন্টান আছে, ভুট্টা টুট্টা সব ভাঙি ফেলাইছে বউ।
গরু পারাপারের সময় এরকম হতো, পায়ের ছাপ, পায়ের গরুর পায়ের ছাপ দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গরু পায়ের সাপ আছে,
তার মানে এই গরু তো এদিকে অহরহ পার হয়।
হ্যাঁ এদিকে গরু পার হয়, আজ বিষয় না মনে করেন প্রায় গরু এদিকে পার হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বেশ ক্ষতি হয়েছে।
হ্যাঁ ভালোই ক্ষতি হয় প্রত্যেকটা বছরে। গেল বার ওইদিকে মনে করেন যে চার দিনের বিয়ের ভুট্টা মনে করেন যে এই এইরকম করে ভাঙছে।